আমরা চলে এসেছি সবাই কমলনগর লক্ষ্মীপুর মেঘনা নদীতে ঘুরতে। এখানে দৃশ্যটা অনেক সুন্দর, অনেক মানুষ আসে এখানে। জায়গাটা সেম আলেথাংটার মতোই, বাট এখানে আলেথাংটার থেকে আশা করি সামনে অনেক সুন্দর হবে। আপনার চাইলে আসতে পারেন। এখানে হাজিরহাট থেকে দশ টাকা গাড়ি ভাড়া, মাত্র আটটা রিক্সা ভাড়া, দশ টাকা রিক্সা ভাড়া। আমরা আসি আমাদের বাড়ি আশেপাশে, আমার বাড়ি লরেন্স, তো এখান থেকে প্রায় আমার বিশ টাকা গাড়ি ভাড়া গেছে এখানে আইতে। তো জায়গাটা আসলে অনেক সুন্দর, ওখানে হাজার হাজার মানুষ আসে এখানে ঘোরার জন্য। অনেক সুন্দর একটা দৃশ্য। এখানে পল্লী বানানো হয়, এখান থেকে পল্লী বানিয়ে আবার পোলা ফাটানো হয়, পোলা নদী এখানে বাঁধে, এখানে আবার এখান থেকে পল্লী বানিয়ে ফাটানো হয়। তো আমি বাড়িতে গেলে প্রায় সময় এখানে ঘোরার জন্য যাই, আমার থেকে ভালো লাগে। অনেক মানুষ আসে অনেক জায়গা থেকে ঘোরার জন্য। তো আমি যাই, আমার থেকে অনেক ভালো লাগে, আমি ঘুরতে যাই। আমার সাথে আমার একটা কাকা আছে, আবার ধরতে গেলে আমরা জামাই শ্বশুর এরকমই, তো আমরা বন্ধুর মতো আগে থেকে আমার ভাগ্নি জামাই। তো আমরা যাই পাড়ার সময় ঘোরার জন্য, এখানে সময় পাইছি ঘুরতে গেছি বিকালবেলা। অনেক মানুষ আসে ওখান থেকে ঘোরার জন্য। এখানে দৃশ্য অনেক সুন্দর, নদীর এখন নিরিবিলি, মানুষে এখানে ইচা মাছ ধরে।